আসসালামু আলাইকুম। আমরা বন্ধুরা হঠাৎ করে গাজীপুর ইকো পার্কে ঘুরে এলাম। তো ঢাকার খুব কাছাকাছি গাজীপুরের একটি চমৎকার জায়গা। এত সুন্দর একটি ইকো রিসোর্ট ঢাকার আশপাশে খুব কমই দেখা যায়। প্রকৃতির আদলে তৈরি এই রিসোর্টটির নাম শালদহ ইকো রিসোর্ট। এটি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার কাথাচুরা গ্রামে শালদহ নদীর তীরে এই রিসোর্টের অবস্থান। 250 বিঘা জায়গার উপর অবস্থিত এই রিসোর্টটি। এই রিসোর্টে আপনারা দেখতে পাবেন সুন্দর প্রাকৃতিক গাছপালায় ভরা এবং ফুলের বাগান, বাঁধানো রাস্তা। আমরা বাগিতে চড়ে আমাদের কটেজে আমরা যাচ্ছি। এখানে যারা দর্শনার্থী আসেন তেনারা আগে রিসেপশনে বসেন, বসে প্রয়োজনীয় কাগজপত্রের কাজ সেরে তারপরে এখানকার স্টাফরা বাগিতে চড়ে যে রিসোর্ট, যে কটেজে আপনাকে দিবে বা আপনি যে কটেজটি বুকিং করবেন সেই কটেজে নিয়ে যাবে। দেখুন চারিদিকে কি সুন্দর রিসোর্ট। আমরা 123 নাম্বার কক্ষে ছিলাম বা কুটিরে ছিলাম। পাশাপাশি দুইটা যেটা দেখা যাচ্ছে 122 এবং 123 নাম্বার কটেজ। এটিকে হানিমুন কটেজ বলে। আমরা 5টা কটেজ নিয়েছিলাম, এই সাইডে 3টা এবং অপোজিট সাইডে 2টা, টোটাল 5টি কটেজ আমরা নিয়েছিলাম। এই রিসোর্টে আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক অনেক সৌন্দর্য। এখানে রয়েছে মনোরম পরিবেশ, সুন্দর কটেজ, সুইমিং পুল, লেক এবং আরও অনেক কিছু। সেখানে হরিণ আছে। এখানকার স্টাফরা খুবই আন্তরিক। আমরা নৌকায় চড়ছি, এখানে লেক আছে, এই লেকের নৌকা আপনারা নিজেরাই চড়বেন। তো আমরা চার বন্ধু মিলে আমরা নৌকায় উঠলাম এবং আমাদের সহধর্মিণী এবং বাচ্চারা এক নৌকায় উঠল। আমাদের বন্ধু রিয়াদ এখানে নৌকার মাঝি হলো। আসলে মাঝি হতে খুবই মজা। আমরা কেউই ভালো নৌকায় পারদর্শী না চালাতে, কিন্তু ওই দিন খুব চমৎকার নৌকা চালিয়েছিল আমাদের বন্ধু রিয়াদ। ওই মূলত হোস্ট, ওই আমাদেরকে এত সুন্দর একটি রিসোর্ট দেখার পরিবেশ তৈরি করেছে এবং উদ্যোগ নিয়েছে মাসুদ, ব্যাংকার মাসুদ। সবাই আমরা নৌকা ভ্রমণ করে খুবই আনন্দ পেয়েছি। আমাদের বাচ্চারা, আমাদের মিসেসরা খুবই আনন্দ করেছে। জীবনের একটি স্মরণীয় ঘটনা ছিল শালদহ ইকো রিসোর্ট। এত সুন্দর মনোরম পরিবেশ খুব কমই দেখা যায়। আমরা যেন নদীর পানিতে যেমন কলকল শব্দ, তেমন শব্দ পাচ্ছিলাম। এরপর আমরা দুপুরের খাবার খেলাম। খুব চমৎকার আয়োজন। এখানকার খাবারের দাম একটু বেশি, তবে খাবারটা খুবই চমৎকার ছিল। আমরা সবাই তৃপ্তি সহকারে আমাদের দুপুরের খাবারটি খেয়েছিলাম। এবং খাবার খেতে হলে আগে থেকেই মেনু বলতে হয়, তারপর ওরা সেইভাবে প্রস্তুত করে। তো আমাদের দুপুরের মেনু ছিল মুরগির মাংস, তেলাপিয়া ভাজি, সাদা ভাত। আমরা রিসোর্টের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। রিসোর্টটি সমতল নয়, একটু উঁচু একটু নিচু, মানে পাহাড়ের মতো। এত সুন্দর ভূমিরূপ যেন প্রকৃতির সেই পাহাড়ি ঘেরা পরিবেশের মতো মনে হচ্ছিল। এটি আমরা যে রিসোর্টে ছিলাম, যে কটেজে ছিলাম, সেই কটেজের ভিতর থেকে বাইরে ওয়াটারি প্লেস দেখা যায়, অর্থাৎ লেক দেখা যায়। আমরা পুকুরে গোসল করে বা সুইমিং পুলে গোসল করে আমরা জামা কাপড় নেড়ে দিয়েছিলাম।
এটি আমাদের কটেজ থেকে বাইরের দৃশ্য। খুব চমৎকার সময় কেটেছিল, আমরা খুবই আনন্দ পেয়েছি এবং মনে হচ্ছিল যে বারবার আমরা এই কটেজগুলোতে অবস্থান করি। এক রাত থেকে আসলেই ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে আরও 2-3 দিন থেকে যায়। সুন্দর হানিমুন কটেজ এটি, ভিতরে খুব সুন্দর সাজানো গোছানো, দুই দুইটা টিভি দেখতে পাবেন, একটি বেডরুম এবং পাশে সোফার রুম, চমৎকার করে সাজানো রুমগুলো। আয়নাটাও খুবই সুন্দর, এক কথায় অপরূপ। 123 নাম্বার কটেজ এটি। আমরা এরপরে গেলাম গোসল করতে সুইমিং পুলে। আমাদের বাচ্চারা খুবই আনন্দ করছিল, এটি দেখে আমাদের পরাণ ভরে গিয়েছে। এত চমৎকার একটি জায়গা এবং ফ্যামিলি গেট টুগেদার, যেটা খুবই স্মরণীয় হয়ে থাকবে জীবনে। গরমের দিনে সুইমিং পুলে একটু ডুব দেওয়া খুবই তৃপ্তির ব্যাপার। কিন্তু আমরা যখন গেছি ফেব্রুয়ারির মধ্য ফেব্রুয়ারি, এই সময়ে পানিটা বেশ ঠান্ডা ছিল। আমরা এই জন্য বেশিক্ষণ সাঁতার কাটতে পারিনি। আমাদের মধ্যে অনেকেই বেশিক্ষণ সাঁতার কেটেছিল, কিন্তু আমাদের যাদের ঠান্ডার সমস্যা, কোল্ড অ্যালার্জি, আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। খুবই চমৎকার সুইমিং পুল এবং সুইমিং পুল থেকে লেকও দেখা যায়। আমাদের বন্ধুরা সবাই খুবই আনন্দ করছিল। আমরা 7 জন বন্ধু একত্রিত হয়েছিলাম। একজন বিশেষ কারণে আসতে পারেনি, 6 জন আমরা ছিলাম। বন্ধুরা ভি চিহ্ন দেখাচ্ছে, তাছাড়া আসলে সাঁতার কেটে তারা বিজয়ী হয়েছে, জীবনের স্বপ্ন পূর্ণ হয়েছে।
আমার ছেলে, সে সাঁতার শিখেছিল, কিন্তু দীর্ঘদিন পানিতে নামেনি বলে সাঁতার ভুলে গেছে। চমৎকার মুহূর্তগুলো আমরা পার করেছিলাম। এত ঠান্ডা পানি, তারপরেও কেউ উঠতে চাচ্ছিল না। ইমদাদ, ও আমাদের বেশি মাতিয়ে রাখে। রিয়াদ, ওই সবচেয়ে আয়োজন করেছে অনুষ্ঠানের, সবচেয়ে বড় ভূমিকা তার। আমার মেয়ে পানি দেখলে ভয় পেত, অথচ সুইমিং পুল দেখে নেমে গেছে। বন্ধুরা পরিবার সহ সবাই মিলে দারুণ সময় কাটাচ্ছে। আমি শীতে একটু জড়সড় হয়ে যাচ্ছিলাম, দেখতে গেলাম ছেলেটা কি করছে। আমরা সাঁতার প্রতিযোগিতার মতো ঝাঁপ দিলাম পানিতে, খুবই আনন্দ পেলাম। অসাধারণ কিছু মুহূর্ত। মেয়েটা নামতে ভয় পাচ্ছে। বহুদিন পরে সাঁতার কাটলাম, মনে হয় ভুলেই গেছি সাঁতার কাটতে।
আমার ছেলে আহান আমাদের চেয়ে বেশি আনন্দ করেছে, ও বেশি উৎসাহী ছিল। মেয়ে অন্বেষামণি পানি দেখলে খুব ভয় পায়। খুব সুন্দর মনোরম পরিবেশ। আমার বন্ধু মাসুদ রানা, আহান এবং অন্বেষা তারা খেলে বেড়াচ্ছে। আমার বন্ধু মাসুদের ছেলে, ওখানে দুইজন মাসুদ। আমরা এক ফাঁকে কটেজের পাশে আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিলাম। খান মোহাম্মদ জিন্নাত আলী, আমার ছেলে আহান সোনা। এরপরে আমরা রাত্রে গানের আড্ডায় বসলাম। প্রত্যেকেই আমরা গান করেছিলাম। খুবই চমৎকার মুহূর্ত ছিল। সন্ধ্যার পরে আমরা পারিবারিক মিলন মেলা, আমরা বন্ধুরা এবং তাদের সহধর্মিণী এক জায়গায় বসেছিলাম এবং বাচ্চারা ছিল অন্য রুমে। গানে গানে আমাদের সন্ধ্যাটা খুব চমৎকার কেটেছিল। তো এভাবেই আমাদের পুরো সময় পার হলো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।